আমি এখন যাবো নামাজ পড়তে, নামাজের টাইম হয়ে গেছে, আজ জুম্মার দিন। তো আমি এখন টোটোতে যাচ্ছি। না, ওই গলিটাতে যেন মসজিদটা আছে, এটা মোহন হাউস। এই মোহন হাউসের জন্য বলছিলাম, এটা মোহন হাউস। তো একটু আগিয়ে যে এই যে এই গলিটা আছে সামনে, সামনে গলিটা, এখানে মসজিদ। তো আমরা নামাজ পড়তে আসি এখানে। হ্যাঁ, এখানে দাঁড়িয়ে যান। তো আমি চলে যাচ্ছি, আমি দেখাচ্ছি মোহন হাউস থেকে আগিয়ে যে গলিটা পড়ছে, ওই গলিতে সামনে যে দেখতে পাচ্ছেন এটা মসজিদ। তো এখানে একটা জিনিস দেখাবো যেটা আমি প্রথমবার দেখেছি, আমারই প্রথমবার দেখা দেখাচ্ছে জিনিসটা আমি দেখেছি। যে মসজিদটা দেখছেন তার অপর সাইড একদম সামনাসামনি, ঠিক আছে, এটা হচ্ছে মসজিদ, তার সামনাসামনি আমি দেখাচ্ছি, যেটা সবাই অবাক হবেন। সামনে এটা হচ্ছে মন্দির, বড় একটা মন্দির। টুপি নিয়ে নিই, টুপি। তো আমার উজু উজু হয়ে গেছে, উজু সেরে ফেলেছি। তো আমি দেখাচ্ছি মসজিদটা। আমার উজু সারা হয়ে গেছে। তো ওখানে তখন তো ভিডিও করা যাবে না, তো তার জন্য ওখানে ভিডিও করলাম না। তো আমি যেখানে নামাজ পড়তে যাচ্ছি, এখানে নামাজ নিচেও নামাজ পড়াচ্ছি, তো উপরে নামাজ পড়তে আমি উপরে সবসময় পড়ি। তো যাচ্ছি, টুপিটা পরে নিই, দেখাচ্ছি দেখুন।
এটা এখন ফাঁকা দেখছেন, দশ মিনিট দশ দশ মিনিট পর পুরো ভর্তি হয়ে যাবে। দশ মিনিট পর পুরো এটা ভর্তি হয়ে যাবে, তখন এক দাঁড়াবারও জায়গা থাকবে না। দশ থেকে টাইম তো এখনও হয়নি, তো টাইম সব মানুষজন আসছে, ঠিক আছে। তো এটা হচ্ছে মসজিদ। মসজিদটার নাম প্রপার আমার জানা নেই, কিন্তু যেটা জানি সেটা হচ্ছে যেটা চিনি আর কি, মোহন হাউসের কাছে সামনে আগিয়ে যেয়ে যে গলিটা পড়ছে সে গলির ভিতরটা কিছু এসে দেখালাম ভিডিও, সেখানে মসজিদটা আছে, ঠিক আছে। আমি নামাজটা পড়ে নিই।
চিন্তা করতে হবে আমাদেরকে যে আমরা ইবাদত করার জন্য এসেছি, আমরা ইবাদত করবো, অবশ্যই করবো আমরা ইবাদত আল্লাহ পাকের।